আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটা কবুল হজের সওয়াব রেখে দেই। হ্যাঁ বান্দা, তুমি দুনিয়াতে শত শতবার, হাজার হাজার বার তোমার মার চেহারার দিকে তুমি সুদৃষ্টি দিয়েছিলা, এজন্য তোমার আমলনামার মধ্যে শত শত কবুল হজের সওয়াব রাখা হয়ে গিয়েছে। হ্যাঁ দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলামের জন্য আল্লাহ রসুল বলেন, তোমরা তোমাদের পিতামাতার চেহারার দিকে সুদৃষ্টি দাও, রহমতের দৃষ্টি দাও, তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, নম্র আচরণ করো, ভালো আচরণ করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আল জান্নাতু তাহতা আকদামিনা, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আল্লাহ রসুল বলেন, মা বাবার অবাধ্য সন্তান তাদের কতই দুর্ভাগ্য। আল্লাহ রসুল বলেন, তোমাদেরকে যে জান্নাত দেওয়া হবে, এই জান্নাতের ভিতরে যে ফুল ফুলের বাগান থাকবে, ফুলের বাগানে যে ফুল ফুটবে, এই ফুলের গন্ধ কম পক্ষে পাঁচশত কিলোমিটার দূরে চলে যাবে। পৃথিবীর মধ্যে যে ফুলের বাগান আছে, ফুলের বাগানের মধ্যে যে ফুলের ঘ্রাণ আছে, এই ঘ্রাণটা দশ কিলোমিটার, বিশ কিলোমিটার অথবা পঞ্চাশ কিলোমিটার দূরে যায়, তার চেয়ে বেশি না। আল্লাহর পয়গম্বর বলেন, তোমাদেরকে যে জান্নাত দেওয়া হবে, এই জান্নাতটা কমপক্ষে পাঁচশত কিলোমিটার দূরে চলে যাবে জান্নাতের ফুলের ঘ্রাণ। আল্লাহ রসুল বলেন, যারা পৃথিবীতে মা বাবার অবাধ্য সন্তান হইয়া জীবনযাপন করবে, তারা জান্নাত পাবে তো দূরের কথা, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। তার মানে তারা জান্নাত থেকে পাঁচশত কিলোমিটার দূরে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর বলেন, পৃথিবীতে সব গুনাহ মাফ করা হয়, কিন্তু শিরক গুনাহ মাফ করা হয় না। মা বাবার সাথে যারা খারাপ আচরণ করে, মা বাবার সাথে যারা ওষুধ ব্যবহার করে, মা বাবাকে যারা কষ্ট দেয়, এই গুনাহ আল্লাহ মাফ করে না। এই গুনার ফল দুনিয়াতে ভোগ করবে, এই গুনার ফল সে পরকালও ভোগ করবে, এমনকি মরণ পর্যন্ত ভোগ করবে। এজন্য মুসলমান পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। পিতামাতার সাথে যদি কেউ খারাপ আচরণ করে, আর সে যদি একশো বার হজ করে, তার হজ আল্লাহ কবুল করবে না। হ্যাঁ দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর কোলে আড়াইশ বার হজ করেছে, কিন্তু মা বাবাকে কষ্ট দেওয়ার কারণে তার একটা হজ কবুল হয় নাই।
আল্লাহর ওলি বায়েজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইহি একদিন আল্লাহর কাছে জানতে চাইলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে জানাই দিলেন, ও আল্লাহর ওলি বায়েজিদ মুস্তামির, অমুক এলাকায় গিয়ে দেখবা একজন যুবক একবার নয় দুইবার নয় আঠাশ বার হজ করেছে, তার একটা হজ আল্লাহ তাআলা কবুল করে নাই। হ্যাঁ দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, আমি আর আপনি একবার দুইবার হজ করে বলি, হামছে বড় কোন হে, আমার চেয়ে বড় কে? আর আল্লাহর ওলি বায়েজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইহির কাছে পাঠাই দিলেন, সংবাদ পাঠাই দিলেন, ও আল্লাহর ওলি বায়েজিদ মুস্তামির, অমুক এলাকায় গিয়ে দেখবা একজন যুবক আঠাশ বার হজ করেছে, তার একটা হজ আল্লাহ তাআলা কবুল করে নাই। আল্লাহর ওলি বায়েজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি ওই যুবকের সন্ধানে বের হয়ে গেলেন। আল্লাহর ওলি বায়েজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি বহু দূরে চলে গেলেন। গিয়ে দেখেন একজন যুবক যার নাম মোহাম্মদ বিন হারুন রহমাতুল্লাহ আলাইহি, চেহারাটা বড় সুন্দর। গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই যুবক সালামের জবাব দিয়ে বলেন, হে আল্লাহর ওলি বায়েজিদ মুস্তামির, তুমি কিসের জন্য এসেছ? আমি বুঝতে পেরেছি, আল্লাহ তাআলা আমাকে এতটুকু জ্ঞান দিয়েছে, একজন মানুষ আমার কাছে আসলে তার আসার কারণটা আমি বুঝতে পারি। হে আল্লাহর ওলি বায়েজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি, আমি আঠাশ বার হজ করেছি, আমার একটা হজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। আল্লাহর ওলি বায়েজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি জানতে চাইলেন, হে যুবক, তোমার অপরাধটা কোথায়, তোমার ভুলটা কোথায় আমি জানতে চাই। মোহাম্মদ বিন হারুন রহমাতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ ভাই, আমার জীবনে আমি বড় একটা অন্যায় করেছি, আমার জীবনে আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আল্লাহর ওলি বায়েজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি বললেন, হে ভাই, তোমার ভুলটা কোথায়, অপরাধটা কোথায়? আল্লাহর ওলি মোহাম্মদ বিন হারুন রহমাতুল্লাহ আলাইহি বললেন, একদিন আমি গভীর রজনীতে বাসায় ফিরি, আমার বিবি সাহেব আমার মার নামে অনেক সমালোচনা করেছে, অনেক বদনাম করেছে, এমন কি এই কথা বলেছে, হে বিবি বিবি কথা বলেছে, হে স্বামী তোমার মা যদি এই বাড়িতে থাকে আমি এখন পলায়ন করে বাপের বাড়িতে চলে যাব। তোমার মা যদি এই বাড়িতে থাকে তাহলে আমি এই বাড়িতে থাকবো না, হয়তো তোমার মা বাড়িতে থাকবে, নয়তো আমি বাড়িতে থাকবো। হে আল্লাহর ওলি বায়েজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি, আমি বড় কথা শুনিয়া আমার মাকে ঘর থেকে ধাক্কা দিয়া বের করে দিয়েছিলাম। আমার মা ঘর থেকে বের হওয়ার সময় আমার মার বৃদ্ধাঙ্গুলটা উল্টে গিয়েছিল। আমার মা বাহিরে তাইখা সারা রাত্র আমার জন্য দুইটা দোয়া করেছে। তার মধ্যে একটা দোয়া এই, আল্লাহ আমি হইলাম মোহাম্মদ বিন হারুন রহমাতুল্লাহ আলাইহির জন্য জিন্দায়ে কাবা। বড় কথা শুনিয়া আমাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করেছে, যার কারণে ঘরের চোখট রেখে আমার বৃদ্ধাঙ্গুলটা উল্টে গিয়েছে। ও আল্লাহ, আমার ছেলে হারুন রহমাতুল্লাহ আলাইহির পাটা তুমি নষ্ট করে দিও। ওই যুবক বলতেছে, হে আল্লাহর ওলি বায়েজিদ মুস্তামির, কিছুদিন যাওয়ার পরে আমার পার মধ্যে এমনভাবে একটা কাটা বিদ্ধ হয়েছে, যার বলে আমার পুরাটা পা কেটে দিতে বাধ্য হয়েছি। এই হলো আমার মার একটা বদদোয়া। আর একটা বদদোয়া হলো এই, আমার মা আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ আমি হলাম মোহাম্মদ বিন হারুনের জন্য জিন্দায়ে কাবা। আমার সন্তান যতবারই হজ করুক না কেন, আমার সন্তান যতই মাটির দেওয়া পাথরের মধ্যে কাবার মধ্যে চুমা খাক না কেন, আল্লাহ আমার একটা দোয়া তার একটা হজ আপনি কবুল করবেন না। হ্যাঁ বায়েজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, এই হলো আমার মার দুইটা বদদোয়া, যার কারণে আল্লাহ তাআলা আমার একটা হজ কবুল করে নাই। হ্যাঁ দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আমি আর আপনি একবার দুইবার হজ করে বলিয়া হামচে বড় কোন হে, আমার চেয়ে বড় কে? আর আল্লাহর ওলি হারুন রহমাতুল্লাহ আলাই একবার দুইবার না আড়াইশ বার হজ করেছে, তার একটা হজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। এজন্য মুসলমান পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে, পিতামাতার সাথে নম্র আচরণ করতে হবে, পিতামাতার সাথে শালীন ভাষায় করতে হবে, পিতামাতার সাথে ভদ্র ধ্বনিতে কথাবার্তা বলতে হবে। আপনার জিন্দিগিতে তাহাজ্জুদ নামাজ পড়ার ইতিহাস আছে, কিন্তু পিতামাতার খেদমত করার ইতিহাস নাই। আপনার জিন্দিগিতে নামাজ পড়ার ইতিহাস আছে, কিন্তু পিতামাতার খেদমত করার ইতিহাস নাই। আপনার জিন্দিগিতে হজ করার ইতিহাস আছে, কিন্তু পিতামাতার খেদমত করার ইতিহাস নাই। এই আমল আপনার আল্লাহর কাছে কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান, যে কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি পিতামাতার খেদমত করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।